তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহং শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার, অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ। আঠেরোশো পঁচাশি অক্টোবর, নবম পরিচ্ছেদ। শ্যামপুকুর বাটিতে ডাক্তার সরকার, নরেন্দ্র, শশী, শরৎ, মাস্টার, গিরিশ প্রভৃতি ভক্ত সঙ্গে। পূর্ব কথা, উন্মাদ অবস্থায় কুঠির পেছনে যেন গায়ে হোমাগ্নি জ্বলন, পণ্ডিত পণ্ডল পদ্মলোচনের বিশ্বাস ও তাহার মৃত্যু। ঠাকুর শ্রী রামকৃষ্ণ শ্যামপুকুর বাটিতে চিকিৎসার্থে ভক্ত সঙ্গে বাস করিতেছেন। আজ কোজাগর পূর্ণিমা, শুক্রবার, আটই কার্তিক বারোশো বিরানব্বই, তেইশে অক্টোবর আঠারোশো পঁচাশি, বেলা দশটা। ঠাকুর মাস্টারের সহিত কথা কহিতেছেন। মাস্টার তাহার পায়ে মোজা পরাইয়া দিতেছেন। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, কমফোর্টারটা কেটে পায়ে পড়লে হয় না, বেশ গরম। মাস্টার হাসিতেছেন। গতকল্য বৃহস্পতিবার রাত্রে ডাক্তার সরকারের সহিত অনেক কথা হইয়া গিয়াছে। ঠাকুর সে সকল কথা উল্লেখ করিয়া মাস্টারকে হাসিতে হাসিতে বলিতেছেন, কাল কেমন তুহু তুহু বললুম। ঠাকুর কাল বলিয়াছিলেন, জীবেরা ত্রিতাপে জ্বলছে, তবু বলে বেশ আছি। ব্যাঁকা কাটা দিয়ে হাত কেটে যাচ্ছে, দরদর করে রক্ত পড়ছে, তবু বলে আমার হাতে কিছু হয় নাই। জ্ঞানাগ্নি দিয়ে এই কাঁটা তো পোড়াতে হবে। ছোট নরেন ওই কথা স্মরণ করিয়া বলিতেছেন, কালকের বাঁকা কাঁটার কথাটি বেশ, জ্ঞানাগ্নিতে জ্বালিয়ে দেওয়া। শ্রীরামকৃষ্ণ, আমার সাক্ষাৎ ওইসব অবস্থা হতো। কুঠির পেছন দিয়ে যেতে যেতে গায়ে যেন হোমাগ্নি জ্বলে গেল। পদ্মলোচন বলেছিল, তোমার অবস্থা সভা করে লোকেদের বলবো। তারপর কিন্তু তার মৃত্যু হলো। বেলা এগারোটার সময় ঠাকুরের সংবাদ লইয়া ডাক্তার সরকারের বাটিতে মণি আসিয়াছেন। ডাক্তার ঠাকুরের সংবাদ লইয়া তাহারই বিষয়ে কথাবার্তা কহিতেছেন। তাহার কথা শুনিতে ঔৎসুক্য প্রকাশ করিতেছেন। ডাক্তার সহাস্যে, আমি কাল কেমন বললাম, তুহু তুহু বলতে গেলে তেমনি ধুনুরির হাতে পড়তে হয়। মণি, আজ্ঞা হাঁ, তেমন গুরুর হাতে না পড়লে অহংকার যায় না। কাল ভক্তির কথা কেমন বললেন, ভক্তি মেয়ে মানুষ অন্তর্পুর পর্যন্ত যেতে পারে।
ডাক্তার, হ্যাঁ, ওই কথাটি বেশ, কিন্তু তা বলে তো জ্ঞান আর ছেড়ে দেওয়া যায় না। মণি, পরমহংসদেব তা তো বলেন না। তিনি জ্ঞান ভক্তি দুইই লন, নিরাকার সাকার। তিনি বলেন, ভক্তিহিমে জলের খানিকটা বরফ হলো, আবার জ্ঞান সূর্য উদয় হলে বরফ গলে গেল। অর্থাৎ ভক্তিযোগে সাকার, জ্ঞানযোগে নিরাকার। আর দেখেছেন ঈশ্বরকে এত কাছে দেখছেন যে তার সঙ্গে সর্বদা কথা করছেন, ছোট ছেলেটির মতো বলছেন, মা বড় লাগছে। আর কি অবজারভেশন, অর্থাৎ দর্শন। মিউজিয়ামে জাদুঘরে ফসিল হয়ে গেছে দেখেছিলেন, অমনি সাধুসঙ্গের উপমা হয়ে গেল। পাথরের কাছে থেকে পাথর হয়ে গেছে, তেমনি সাধুর কাছে থাকতে থাকতে সাধু হয়ে যায়। ডাক্তার, ঈশানবাবু কাল অবতার অবতার করছিলেন। অবতার আবার কি? মানুষকে ঈশ্বর বলা? মণি, ওদের যা যা বিশ্বাস তা আর ইন্টারফেয়ার করে কি হবে? ডাক্তার, হ্যাঁ, কাজ কি? মণি, ও কথাটিতে কেমন হাসিয়াছেন। একজন দেখে গেল একটা বাড়ি পড়ে গেছে, কিন্তু খবরের কাগজে ওটি লেখা নাই, অতএব ও বিশ্বাস করা যাবে না। ডাক্তার চুপ করিয়া আছেন, কেননা ঠাকুর বলিয়াছিলেন, তোমার সায়েন্সে অবতারের কথা নাই, অতএব অবতার নাই। বেলা দ্বিপ্রহর হইল। ডাক্তার মণিকে লইয়া গাড়িতে উঠিলেন। অন্যান্য রোগী দেখিয়া অবশেষে ঠাকুর শ্রী রামকৃষ্ণকে দেখিতে যাইবেন। ডাক্তার সেদিন গিরিশের নিমন্ত্রণে বুদ্ধলীলা অভিনয় দেখিতে গিয়াছিলেন। তিনি গাড়িতে বসিয়া মণিকে বলিতেছেন, বুদ্ধকে দয়ার অবতার বললে ভালো হতো, বিষ্ণুর অবতার কেন বললে? ডাক্তার মণিকে হেঁদুয়ার চৌমাথায় নামাইয়া দিলেন। আজকের পাঠ এ পর্যন্তই। নমস্কার। কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।